সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 4 নাম্বার লটকনের গাছ। এই গাছটিতে অনেক অনেক ফুল আসছিল, কিন্তু আসলে খরা বেশি থাকার কারণে আমরা ফলগুলো টিকাইতে পারি নাই। তারপরও আসলে দেখতে পাচ্ছেন যে একটা ফল ধরে আছে। আর অনেকের মনে প্রশ্ন থেকে থাকে যে স্ত্রী গাছ কিংবা পুরুষ গাছ, এরকম প্রশ্ন থেকে থাকে। তো সে কারণে কিন্তু আসলে অনেকেই দেখা যাচ্ছে এরকম ফল ছাড়া ফল একটা বলে যে ভাই ফল আমার একটা থাক, তারপর আমাকে গাছ দেওয়া লাগবে, এরকম কথা বলে থাকে। হ্যাঁ, তো সে কারণে অ্যাকচুয়ালি এটা আমরা 4 নম্বর গাছ করেছি, এটাতে একটা ফল রয়েছে। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর গাছ। 4 নম্বর গাছটি দেখতে পাচ্ছেন কত দুর্দান্ত একটি গাছ এবং ডাম সেটিং গাছ, এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন অনেক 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 মোটা টাইপের গোড়াগুলা, এবং হচ্ছে একটি ফল ধরে আছে। আসলে ফলটি থাকবে কিনা সঠিক বলতে পারতেছে না, তারপরেও আল্লাহর রহমতে কেউ যেন ছিঁড়ে না ফেলে সেদিকে আমরা লক্ষ্য রাখবো। বাদ বাকি হচ্ছে উপরওয়ালার ইচ্ছা ফল থাকবে কিনা। তো যাই আমাদের এই 4 নম্বর গাছটি নিতে চান এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।